ইংল্যান্ডে রেল ভাড়া আগামী বছর বাড়ছে না। ত্রিশ বছরের মধ্যে এই প্রথম এমন সিদ্ধান্ত নিয়েছে সরকার। সরকার ঘোষণা দিয়েছে যে দুই হাজার সাতাশ সালের মার্চ পর্যন্ত রেগুলেটেড রেল ভাড়া স্থির রাখা হবে। রেগুলেটেড ভাড়া হল যেসব টিকিট সরাসরি সরকারের নিয়ন্ত্রণে থাকে, যেমন season ticket, off peak return এবং বড় শহরগুলোর ভেতরে ব্যবহৃত ফ্লেক্সিবল টিকিট। উল্লেখ্য যে গতবার ভাড়া বেড়েছিল দুই হাজার পঁচিশ সালের মার্চে, যা ছিল চার দশমিক ছয় শতাংশ। বহু বছর ধরে ভাড়া সাধারণত জানুয়ারিতে বাড়ানো হতো এবং তা নির্ধারিত হতো জুলাই মাসের রিটেল প্রাইস ইন্ডেক্স প্লাস এক পার্সেন্ট হিসাব করে। তবে গত কয়েক বছরে এই নীতি ধারাবাহিকভাবে মানা হয়নি। এই বড় সিদ্ধান্তটি এসেছে বাজেট ঘোষণার কয়েকদিন আগে, যেখানে চ্যান্সেলর রেচেল রিভস আগে জানিয়েছিলেন জীবনযাত্রার ব্যয় কমানোই এবারের বাজেটের প্রধান লক্ষ্য। দেশে মুদ্রাস্ফীতি কমছে ঠিকই, কিন্তু সাধারণ মানুষের খরচ এখনও অনেক বেশি, বিশেষ করে যাতায়াত খরচ। তাই রেল ভাড়া স্থির রাখাকে সরকার একটি সরাসরি প্রভাব ফেলা পদক্ষেপ হিসেবে দেখছে। তবে একই সঙ্গে বাজেট ঘাটতি পূরণে কিছু কর বাড়ানোর সম্ভাবনাও রয়েছে, যা এই সিদ্ধান্তকে আরও আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। যদিও যুক্তরাজ্যের মোট রেল ভাড়ার প্রায় পঁয়তাল্লিশ শতাংশ রেগুলেটেড, তবুও এই ফ্রিজ শুধুমাত্র ইংল্যান্ডে প্রযোজ্য। তবে ওয়েলস ও স্কটল্যান্ড নিজেদের নীতি অনুসরণ করে। এর পাশাপাশি এটি শুধু সেই ট্রেন অপারেটরদের ক্ষেত্রে প্রযোজ্য যাদের ব্যবসা ও লাইসেন্স ইংল্যান্ড ভিত্তিক। রেগুলেটেড ভাড়ার পাশাপাশি রয়েছে আনরেগুলেটেড ভাড়া, যা ট্রেন কোম্পানিগুলো নিজেদের সিদ্ধান্তে নির্ধারণ করে। সাধারণত দেখা যায় আনরেগুলেটেড ভাড়াও রেগুলেটেড ভাড়ার সঙ্গে তাল মিলিয়ে বাড়ে বা কমে। সরকার বলছে এই ভাড়া ফ্রিজ মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে ভূমিকা রাখবে, কারণ পরিবহন ব্যয় সাধারণ মানুষের সবচেয়ে বড় মাসিক খরচগুলোর একটি। সরকারি সূত্র বলছে আনরেগুলেটেড ভাড়া বাড়ার ঝুঁকি থাকলেও সাধারণত দুটি ভাড়াই একই গতিপথ অনুসরণ করে। গত এক বছরে আনরেগুলেটেড ভাড়া পাঁচ দশমিক পাঁচ শতাংশ বেড়েছে, যা রেগুলেটেড ভাড়ার তুলনায় এক দশমিক এক শতাংশ বেশি। ফলে অনেকেই উদ্বেগ প্রকাশ করেছিলেন যে রেগুলেটেড ভাড়া ফ্রিজ হলেও আনরেগুলেটেড ভাড়া বাড়তে পারে। তবে পরিবহন মন্ত্রী হেইডি আলেকজান্ডার এসব আশঙ্কা উড়িয়ে দিয়ে বলেছেন এই নীতি সম্পূর্ণ অর্থায়িত, তাই ভাড়া বাড়ানোর প্রয়োজন হবে না। একই সঙ্গে তিনি নিশ্চিত করেছেন যে রেল নেটওয়ার্কে চলমান বিনিয়োগ বন্ধ হবে না, বরং অবকাঠামো শক্তিশালী করতে সরকারের পরিকল্পনা বহাল থাকবে। তার মতে রেল অবকাঠামোয় বিনিয়োগ দীর্ঘমেয়াদে দেশের অর্থনীতি ও জনগণের সুবিধার জন্য অপরিহার্য। সরকার বলছে সিদ্ধান্তটি Great British Railways পুনর্গঠনেরও একটি বড় অংশ। নতুন এই সরকারি সংস্থা রেল খাতের বিভিন্ন বিচ্ছিন্ন বিভাগকে একীভূত করে দেশের রেল ব্যবস্থাকে আরও কার্যকর, গ্রাহক বান্ধব এবং সাশ্রয়ী করার লক্ষ্য নিয়ে কাজ করছে। ট্রাক এবং ট্রেন পরিচালনার বড় অংশ আবার সরকারি ব্যবস্থাপনায় আসায় বহু বছরের বিভাজন দূর হবে এবং যাত্রী সেবা উন্নত হবে বলে সরকারের ধারণা। দীর্ঘমেয়াদে সরকার বার্ষিক একযোগে ভাড়া বৃদ্ধি পদ্ধতি থেকেও ধীরে ধীরে সরে আসতে চায়। সরকার একদিকে রেলনীতি পরিবর্তন করছে, অন্যদিকে ইলেকট্রিক গাড়ির ব্যবহারে উৎসাহ দিতে বাজেটে অতিরিক্ত এক দশমিক তিন বিলিয়ন পাউন্ড বরাদ্দের পরিকল্পনাও রয়েছে। তবে ইভি মালিকদের জন্য নতুন পে পর মাইল কর চালুর সম্ভাবনা তৈরি করেছে, যা ভবিষ্যতে গাড়ি ব্যবহারের খরচ বাড়িয়ে দিতে পারে।